সম্পূর্ণ প্রতিদিনের পঞ্জিকা, প্রতিদিনের সময় ও নির্ঘণ্ট অনুযায়ী আজকের সময়সূচি। প্রত্যেক জাতক ও জাতিকার আজকের রাশিফল, এই নিয়ে শুরু হচ্ছে আজ দিনপঞ্জিকা। আজ একুশে অঘ্রাণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার, সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজ সূর্যোদয় সকাল ছটা ছ মিনিটে এবং সূর্য অস্ত বিকেল চারটে উনপঞ্চাশ মিনিটে। আজ চন্দ্র উদয় সকাল দশটা উনষাট মিনিটে এবং চন্দ্র অস্ত রাত্রির দশটা পঁয়ত্রিশ মিনিটে। আজ শুক্লপক্ষ সাতটা তেতাল্লিশ মিনিট থেকে তিনটে উনষাট মিনিট পর্যন্ত। আজ অমৃত যোগ দিনের বেলা ছটা থেকে ছটা ছ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা বারোটা থেকে একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। মাহেন্দ্র যোগ রাত্রিবেলা দুটো থেকে একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। আজ বারবেলা দিনের বেলা বারোটা থেকে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। আজ শনিবার, কাল রাত্রি চারটে থেকে সাতটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই অঘ্রাণ মাসের শুভ দিনের নির্ঘণ্ট। এই অঘ্রাণ মাসে শুভ বিবাহের দিন হল এক তারিখ, ন তারিখ, এগারো তারিখ, চব্বিশ তারিখ এবং উনত্রিশ তারিখ। এই অঘ্রাণ মাসের শুভ অন্নপ্রাশনের দিন ষোলো তারিখ, উনিশ তারিখ এবং কুড়ি তারিখ। মাসে যারা গৃহ আরম্ভ করতে চায় এ মাসের পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ শুভ দিন। গৃহপ্রবেশের ক্ষেত্রে এ মাসের পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখও শুভ দিন। আর জেনে নিন প্রত্যেক জাতক জাতিকার রাশিফল এবং আজকের দিনটি কেমন যাবে।
আজ সাতই ডিসেম্বর, একুশে অঘ্রাণ দু হাজার চব্বিশ। আজ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে একবার দেখে নিন। সুবক্তা হিসাবে সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। শরীরে ব্যথা বেদনা বাড়তে পারে। কিছু কেনার জন্য অর্থ খরচ হতে পারে। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। বিপরীত লিঙ্গের কোনো নেটিভের সহায়তায় আজ আপনি ব্যবসা বা চাকুরিতে আর্থিক সুবিধা পেতে পারেন। অন্যদের ব্যাপারে আপনার জড়িত থাকা আজ এড়ানো উচিত। আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার স্ত্রী আজ গুরুত্বহীন বোধ করতে পারে। একুশে অঘ্রাণ শনিবার, সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে একবার দেখে নিন। পড়াশুনোর খুব ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাব কর্মসংস্থানে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। স্বর্ণ ব্যবসায়ীদের একটু চিন্তার কারণ থাকতে পারে। ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই ভালো। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। আশাবাদী হন এবং উজ্জ্বল দিনটি দেখুন। ঘরে উৎসবের বাতাবরণে আপনার উত্তেজনা কমবে। নিশ্চিত করুন যে আপনি নীরব দর্শক না হয়ে থেকে এতে অংশগ্রহণ করুন। ভ্রমণের সুযোগ অন্বেষণ করা উচিত। আজ আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্যে দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যেতে পারেন। বাড়ির সদস্যরা আজ আপনার সহযোগিতা করবে। আজ একুশে অঘ্রাণ দু হাজার চব্বিশ, সাতই ডিসেম্বর শনিবার। আজকে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে একবার দেখে নিন। কোনো ভুল কাজ করার জন্য অনুতপ্ত হতে পারেন। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা দেখা দিতে পারে। সম্পত্তি কেনা বেচার ব্যাপার এ খুব শুভ সময়। যানবাহন চড়ার সময় সতর্ক থাকুন। উপার্জনের ভাগ্য ভালো, আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। নিজের সমস্যার কথা কাউকে না জানানোই ভালো। বয়সে ছোট কারোর কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে।
জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না। সামাজিক অনুষ্ঠানে অংশ নিন, এতে আপনার মন ভালো থাকবে। অসতর্কতার কারণে কিছু লোকসান নিশ্চিত হয়ে যাবে। যারা আপনাকে ভালোবাসেন এবং যত্ন করেন তাদের সহচর্যে যথেষ্ট সময় দিন। আপনার প্রেমের বিষয়টি আজ নতুন দিকে মোড় নিতে পারে। শনিবার একুশে অঘ্রাণ সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে একবার দেখে নিন। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। নিজের চিকিৎসার জন্য বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে। নিজের চিকিৎসার জন্য বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পাবেন। দুপুরের পরে কোনো কাজ পণ্ডু হয়ে যেতে পারে। আপনার জন্য নিছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনার পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমেছেন। কিন্তু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। বাড়ির সমস্যায় তৎক্ষণাৎ মনোযোগ দেওয়া দরকার। আজ একুশে অঘ্রাণ শনিবার সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে একবার দেখে নিন। কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারো সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি, যা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলায় অংশ নিতে সাহায্য করবে। আপনার প্রেমিক বা বান্ধবী তাদের পারিবারিক অবস্থার কারণে আজ ক্ষুব্ধ হতে পারেন। দীর্ঘদিন ধরে কাজের চাপ আপনার বিবাহিত জীবনকে ব্যাহত করেছিল, কিন্তু আজ সব অভিযোগ বিলীন হয়ে যাবে।
একুশে অঘ্রাণ শনিবার সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে একবার দেখে নিন। কাজের জায়গায় আঘাত লাগা থেকে সাবধানে থাকুন। সংসারে খুব সযত্ন থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মসংস্থানে সহকর্মীদের সাহায্য পেতে পারেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। উন্নতির যোগ রয়েছে। প্রেমে নতুন মোড় ঘোরার আশা রয়েছে। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু কিছু ব্যয়ও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। গাড়ি চালানোর সময় সযত্নশীল হন। আপনার সৃজনশীল প্রতিভা সঠিকভাবে ব্যবহার করলে অত্যন্ত লাভজনক প্রমাণিত হতে পারে। সামাজিক জীবনেও অবহেলা করবেন না। আজ সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ, আজ শনিবার। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে একবার দেখে নিন। ব্যবসায় ভালো লাভ হতে পারে। প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশুনোয় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস দায়িত্ব নিয়ে ফিরে পাওয়ার আশঙ্কা রয়েছে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে। কাজের জায়গায় চালাকি না করাই ভালো। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীর সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। কর্মসংস্থানে আগুন থেকে সাবধান থাকুন। বয়স্ক ব্যক্তিরা তাদের স্বাস্থ্যের প্রতি যত্ন দিন। কর্মক্ষেত্রে কিছু কাজ খারাপ হওয়ার কারণে আজকে আপনি বিরক্ত থাকবেন, আর এটার ব্যাপারে ভেবে দেখে নিজের কর্মক্ষেত্রে কিছু মূল্যবান সময়ও খারাপ যেতে পারে। পরিবার সহ কোনো নিকট আত্মীয়ের সঙ্গে দেখা করার পরিকল্পনা করতে পারেন। আজ একুশে অঘ্রাণ শনিবার চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে একবার দেখে নিন। উচ্চ পদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভবান হবেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে না এগোলেই ভালো হবে। ত্বকে একটু সমস্যা দেখা দিতে পারে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যের আশ্রয় নিলে ফাঁসতে পারেন। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়ার সৃষ্টি হতে পারে। আপোষে তা মিটিয়ে নিন। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচের যন্ত্রণা বাড়তে পারে। কাজের চাপে সময় সংসারে নাও দিতে পারেন।
প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন, যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। অপ্রত্যাশিত অতিথিরা আজ সন্ধ্যায় আপনার বাড়িতে আসার জন্য ভিড় করবে। আপনি আজ অবসর সময় ধর্মীয় কাজে ব্যবহার করতে পারেন। আজ সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ ধনু রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে একবার দেখে নিন। প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ রয়েছে। কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অযত্নেই আপনার কাছ থেকে কেউ কষ্ট পেতে পারেন। কাজে সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা বাড়বে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ করবেন। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। যে অনুভূতিগুলি আপনাকে অনুপ্রাণিত করে সেগুলিকে চিহ্নিত করুন। আপনি যদি আপনার প্রেমিককে বিয়ে করতে চান তবে তা আপনার সবার সাথে কথা বলা দরকার। ছোট ভাইয়ের সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন এবং পরিবারের সাথে আনন্দ কাটবে। একুশে অঘ্রাণ মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে দেখে নিন। কোনো বন্ধু খারাপ হওয়ায় প্রচুর অর্থ খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যে প্রয়োজন হতে পারে। কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করা উচিত। উচ্চশিক্ষার জন্য শুভ যোগ রয়েছে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন। দরকারি কাজ মেটানোর জন্য শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই ভালো। মহার্ঘ আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পেতে পারেন। গহনা ব্যবসায়ীদের জন্য বিশেষ ভালো দিন। আপনার বন্ধুদের সঙ্গে ভুল বোঝাবুঝি কিছু অপ্রতিকার পরিস্থিতি সৃষ্টি করতে পারেন। পরিচিত কেউ অর্থ পরিসংক্রান্ত পরিস্থিতি নিয়ে অত্যাধিক প্রতিক্রিয়া দেখাতে পারে, যা ঘরে অস্বস্তিকর মুহূর্ত নিয়ে আসবে। আজ সহকর্মীদের সঙ্গে কিছুটা সময় কাটাতে পারেন।
শনিবার সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি কেমন যাবে একবার দেখে নিন। ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ার ক্ষোভ বাড়তে পারে। কারোর কাছ থেকে বড় কোনো উপকার পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। মানুষের সেবায় শান্তি লাভ করতে পারেন। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে ভ্রমণ হতে পারে। স্বজন বর্গের সঙ্গে ঝামেলা বাঁধতে পারে। বন্ধুদের সহায়তায় উপকৃত হতে পারেন। দুপুর নাগাদ ব্যবসা ভালো যাবে। ইচ্ছা পূরণ হওয়ার দিকে এবং ভালো সময়। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। নতুন টাকা পয়সা উপার্জনের সুযোগ বাড়তে পারে। আপনার প্রেমিক বা প্রেমিকা পারিবারিক অবস্থার কারণে আজ ক্ষুব্ধ হতে পারেন। এই রাশির লোকেদের আজ আরো বেশি করে বই পড়া উচিত। এটি করা আপনার অনেক সমস্যার সমাধান করতে পারে। আজ একুশে অঘ্রাণ সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার। আজ মীন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে একবার দেখে নিন। ধর্মীয় স্থানে দান করায় শান্তি লাভ করতে পারে। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনোকষ্ট হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন ব্যবস্থা খুলতে পারে। পরিশ্রমের সুফল পাবেন। কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার যোগ রয়েছে। অতিরিক্ত কথায় সমস্যার সৃষ্টি হতে পারে। আর্থিক দিক থেকে দিনটি ভালো যাবে না। সকাল সকলে মিলে দূরে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হতে পারে। বন্ধুরা সহায়ক হবে, আপনাকে খুশি রাখবে। এই রাশির জাতক জাতিকারা লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করে। আপনি রক্ষণশীল বিনিয়োগে আরও বেশি করে অর্থ উপার্জন করতে পারবেন। জন্ম মাস অনুযায়ী যাদের রাশিফল জানার জন্য প্রয়োজন তারা এই তালিকাটি দেখে নিজেদের রাশি নির্ণয় করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, চেষ্টা, কর্ম এবং ভাগ্য মিলে তবেই তার ফল। ধন্যবাদ সবাইকে।